আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, তাই আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আজকের কতগুলি প্রশ্ন এসছে ইসলামিক শরিয়ত ভিত্তিক প্রশ্ন, যেগুলি আমাদের খুবই প্রয়োজন। তো আজকের প্রথম প্রশ্ন, ফজরের জামাত দাঁড়িয়ে গেছে এমন সময় সুন্নত পড়া যাবে কি না? পরের প্রশ্ন, কোনো ছেলে লাভির নিচেই প্যান্ট বা পাজামা বা লুঙ্গি পরে আর সে প্যান্ট শার্ট বা পাঞ্জাবি পরে, তাহলে কি সতর ঢাকা হবে? পরের প্রশ্ন, বাচ্চা ছেলে কিংবা মেয়ের কপালে বড় করে কালির টিক দেওয়া হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত? পরের প্রশ্ন, স্বামী ও শাশুড়ী একই সাথে যদি ডাকে তাহলে কার ডাকে সাড়া দেওয়া উচিত? পরের প্রশ্ন, অজুর সময় বা অজুর পরে হাঁটুর কাপড় উঠে গেলে তাহলে কি অজু ভেঙে যাবে? পরের প্রশ্ন, এক মহিলা জানতে চেয়েছেন বাচ্চা প্রসবের সময় যে কাপড় পরে বাচ্চা প্রসব হয়েছিল সেই কাপড় ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে কি? এরপরের প্রশ্ন, নামাজ পড়ার সময় যদি মহিলাদের মাথার কাপড় পড়ে যায় বা কোনো বাচ্চা টেনে ফেলে দেয় তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে? আজকের লাস্ট প্রশ্ন, গোসলের সময় উলঙ্গ হয়ে বা জাঙ্গিয়া পরে গোসলের অজু করলে তাহলে কি অজু হবে? সম্মানিত ভিউয়ার্স, চলে যাই আজকের উত্তর পর্বে। প্রথম প্রশ্ন ছিল, ফজরের জামাত দাঁড়িয়ে গেছে এমন সময় ফজরের সুন্নত পড়া যাবে কি না? সম্মানিত ভিউয়ার্স, শুধু ফজরের জামাত কেন, জোহর, আসর, মাগরিব, ঈশা কোনো সুন্নত পড়া যাবে না। আপনি আগে জামাতে হাজির হবেন, তারপরে সুন্নত পড়বেন। ফজরের ক্ষেত্রে ফজরের নামাজ ফরজ নামাজ আদায় করার পরে আর কোনো সুন্নত নামাজ নেই। এই সুন্নতটি আপনি যখন এশরাক এর সময় হবে তখন আপনি এই সুন্নত পড়ে নেবেন। পরের প্রশ্ন ছিল, কোনো ছেলে লাভির নিচেই প্যান্ট বা পায়জামা বা লুঙ্গি পরে আর সে জামা বা পাঞ্জাবি পরে, তাহলে কি সতর ঢাকা হবে? হ্যাঁ, অবশ্যই হয়ে যাবে, এ সতর ঢাকা হয়ে যাবে।
প্যান্ট দিয়ে সতর ঢাকা অ্যাকচুয়ালি লাভির উপর থেকে হাঁটুর নিচে পর্যন্ত এটা সতর ঢাকা হয়। আপনি প্যান্ট দিয়ে ঢাকবেন কি পাঞ্জাবি বা শার্ট দিয়ে ঢাকবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পরের প্রশ্ন ছিল, বাচ্চা ছেলে কিংবা মেয়ে এদের কপালের পাশে বড় কোলে কালির টিপ দেওয়া হয়, এটা কতটুকু জায়েজ? এর উত্তর হলো, এখানে নিয়তের ওপরে নির্ভর করে। যদি সৌন্দর্যের জন্য আপনি ওই বাচ্চার কপালে কালির টিকে দেন তাহলে সেটা জায়েজ, চলবে। আর যদি আপনার নিয়ত এই রকম থাকে যে আমার বাচ্চাকে কেউ জাদু করবে, বান মারবে বা নজর দেবে, এই রকম নিয়তে যদি আপনি কপালে কালি দেন তাহলে সেটা নাজায়েজ হবে। পরের প্রশ্ন, স্বামী ও শাশুড়ি একই সাথে ডাকলে কার ডাকে সাড়া দেওয়া উচিত? সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনি আপনার স্বামীর ডাকে সাড়া দেবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহর পরে সেজদা করার কথা বলা হতো তাহলে সে যেন তার স্বামীর পায়ে সেজদা করে। অতএব আপনার স্বামীর ডাকে আগে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব। আগে স্বামীর ডাকে সাড়া দেবেন, তারপরে শাশুড়ির ডাকে সাড়া দেবেন। পরের প্রশ্ন ছিল, অজুর সময় বা অজু করার পর যদি হাঁটুর কাপড় উঠে যায় তাহলে কি অজু ভেঙে যাবে? অসতর্কতার সাথে যদি আপনার হাঁটুর কাপড় উঠে যায় তাহলে সাথে সাথে নামিয়ে দেবেন, তাহলে আপনার অজু হয়ে যাবে, অজুর কোনো ক্ষতি হবে না। এর পরের প্রশ্ন, এক মহিলা জানতে চেয়েছেন, বাচ্চা প্রসবের সময় যে কাপড় পরে বাচ্চা প্রসব হয়েছিল সেই কাপড় ধুয়ে নামাজ আদায় করা যাবে কি? অবশ্যই যাবে। আপনি যে কাপড় পরে বাচ্চা প্রসব হয়েছিল সেই কাপড় নাপাক কাপড় পাক করার যেমন পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আপনি কাপড়টিকে ধুয়ে পাক করে নেবেন। ওই কাপড়ে অবশ্যই আপনার নামাজ চলবে, নামাজের কোনো ক্ষতি হবে না।
এর পরের প্রশ্ন ছিল, নামাজ পড়ার সময় যদি মহিলাদের মাথার কাপড় পড়ে যায় বা কোনো বাচ্চা যদি মাথার কাপড় টেনে সরিয়ে দেয়, তাহলে কি নামাজ আবার পড়তে হবে? না, যদি আপনার কাপড় পড়ে যায়, মাথার কাপড় পড়ে যায় বা কোনো বাচ্চা ফেলে দেয়, তাহলে আপনি সাথে সাথে উঠিয়ে নেবেন, আপনার এতে নামাজের কোনো ক্ষতি হবে না। আজকের শেষ প্রশ্ন, গোসলের সময় উলঙ্গ হয়ে বা জাঙ্গিয়া পরে অজু করলে কি অজু হবে? সম্মানিত ভিউয়ার্স, অজু আপনার হয়ে যাবে, তবে কোন শর্তে আপনি উলঙ্গ হয়ে বা জাঙ্গিয়া পরে গোসল করছেন? আপনি গোসলখানার ভিতরে আছেন, সে মহিলাই হোক আর পুরুষই হোক, আপনি নিশ্চয়ই যে কাপড়গুলো পরিধান করবেন সেই কাপড় নিয়েই আপনি গোসলখানার ভিতরে প্রবেশ করবেন। এটা এক। দুই নম্বর বিষয় হলো, সদা সর্বদা আল্লাহকে ভয় করবেন এবং এটা মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখছে। তাহলে যদি আল্লাহ আপনাকে দেখে থাকে, তাহলে আপনি কোন ওজরে উলঙ্গ হয়ে গোসল করছেন বা জাঙ্গিয়া পরে গোসল করছেন? এটা মোটেও ঠিক নয়। কাপড় পরিধান করে অজু করাটাই উত্তম। কাপড় পরিধান করে সতর ঢেকে গোসলের অজু করবেন, আপনার অজু হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের প্রশ্ন উত্তর পর্ব এতটুকুই। পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোনো রকম প্রশ্ন যদি আপনার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহ ভিডিও আকারে প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাকে উৎসাহিত করার জন্য একটা লাইকেরও আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।